হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন দেখাবো। তো এখানে আমি একটু লোকেশনটা আগে বলে দিই। এটা হচ্ছে পার্কিং, সুবাস্তু মার্কেটে যে পার্কিং আছে, এই পার্কিংয়ের নিচেই কিন্তু ভাইয়াদের শপটা। তো আমি ডিটেলসে বলে দিচ্ছি। পার্কিংয়ের নিচে গেলেই কিন্তু দেখতে পারবেন এই যে এই পাশে সামিয়া ফ্যাব্রিক। এই সামিয়া ফ্যাব্রিকেই কিন্তু আপনারা সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে ভাইয়াদের মানে হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে, ঠিক আছে? জর্জেট থেকে শুরু করে সব রকম কালেকশন, মানে দেখতেই পাচ্ছেন আমি সব রকম কালেকশন দেখাবো। যেখানে এক কালারের যে শার্টিং কাপড়গুলো হয় সিল্কের, সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা হোলসেল নেবেন ভাইয়াদের সাথে ডিরেক্ট যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে শিফন জর্জেটের মধ্যে খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। 2.5 হাত বহরে থাকবে প্রিন্টের মধ্যে। ওকে, খুব সুন্দর ডিজাইনগুলো সেম ডিজাইনে থাকবে, খুব সুন্দর গ্লসি একটা ডিজাইন। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, ডিজাইনগুলো মাথা নষ্ট, ঠিক আছে? আর কালারগুলো তো এত সুন্দর। ওকে, এগুলোতে আপনি শাড়ি, লেহেঙ্গা, গাউন অনায়াসে বানাতে পারবেন, এত সুন্দর কাপড়গুলো।
শাড়িতে বেশি চলে, 6 গজের শাড়ি,
এটা হ্যাঁ, এটা 6 গজের শাড়িটা একটু বেশি চলে, ঠিক আছে? তো দেখতে অনেক সুন্দর। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় হচ্ছে অনেক প্রাইসে সেল হয়, কিন্তু আজকে ভাইয়ারা একদম আপনাদেরকে খুব কম প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে পারেন, চাইলে আপনারা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারবেন। যে নাম্বারটি আমি, আচ্ছা, 2.5 গজের জামা হবে, আবার 2.5 গজে কিন্তু ওড়না, ঠিক আছে?
2.5 গজের জামা, 2.5 গজের ওড়না।
ওকে, কত করে প্রাইস থাকবে এগুলোর?
এই যে 200 টাকা করে,
অনলি 200 টাকা করে গজ থাকবে। মানে বুঝতে পারছেন আপনি, একদম পিওর ইন্ডিয়ান কাপড় এগুলো।
ইন্ডিয়ান।
আর হচ্ছে আপনি শাড়ি যদি নেন তাহলে 6 গজে, মানে 1200 টাকায় কিন্তু আপনার একদম ফুল একটা রেডি শাড়ি হয়ে যাচ্ছে, এত সুন্দর। অনলাইনে কিন্তু এই শাড়িগুলো আপনারা 2000-2400 টাকা দিয়ে কিনেন, কিন্তু এখানে হাফ প্রাইজে নিয়ে নিতে পারছেন একদম হোলসেলারের কাছ থেকে। আচ্ছা, ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিই আবার। এই তো ডিজাইনগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো একটু চেঞ্জেস আছে, হ্যাঁ। আচ্ছা,
এই যে কালার,
কালারগুলো এই যে পেস্ট, তারপর হচ্ছে ব্ল্যাক, ব্লু আছে, ব্লু, ইয়েলো, অনেক অনেক কালার আছে। আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন। তারপর পার্পল আছে, রেড আছে। ওয়াও, এত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কিন্তু এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, খুব সুন্দর। ওকে, সেম প্রাইসে তো থাকবে, তাই না ভাইয়া?
জি জি,
আচ্ছা, সেম প্রাইসে থাকবে, অনলি 200 টাকা করে, ঠিক আছে? ওকে, আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু 2.5 হাত বহরে থাকবে, শাড়ি বানাতে পারবেন। এগুলো কিন্তু শাড়ি হিসেবে বেশি প্রচলিত থাকে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, খুব সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা নেবেন। আমি বলবো 6 কালার থেকে 6টা নিয়ে নেন, অনেক সুন্দর। অফিস গোয়িং যে আপুরা রেগুলার শাড়ি পরেন তাদের জন্য বেস্ট, কমফোর্টেবলের মধ্যে লাইট ওয়েট শাড়িগুলো। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে অ্যানাদার ডিজাইন। ওকে, এটার মধ্যে বেশ কয়েকটি কালার আছে। এই যে পিঙ্ক কালার, আচ্ছা, তারপরে ইয়েলো, ওকে, এই যে ব্লু কালার, তারপর হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর।
ব্লু আছে।
তারপর হচ্ছে ব্রাউন কালার। প্রত্যেকটা কালার মাথা নষ্ট, ঠিক আছে? যেটা ভালো লাগবে চটজলদি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। যারা হোলসেল নেবেন তারা ডিটেলসে কথা বলে নেবেন। আচ্ছা, পাশাপাশি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি যেগুলো 3D-র মধ্যে আছে, খুব সুন্দর।
250 টাকা।
250 টাকা করে গজ থাকবে। এগুলোর কালারগুলো দেখিয়ে দিই আমি। এটা কিন্তু স্কাই কালারের মধ্যে। এগুলো দিয়ে আমি দেখেছি ম্যাক্সিমাম লেহেঙ্গা, গাউন এগুলো বানানো হয়। এগুলো কত হাত বহর থাকবে?
এটি 3.5 হাত, চায়না কাপড়,
এগুলো 3.5 হাত বহর থাকবে চায়না কাপড়ের মধ্যে। ওকে, আমি যে দেখিয়ে দিই, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে ইয়েলো। ফ্যাব্রিকগুলো কিন্তু একদম খুব ভালো কোয়ালিটির ফ্যাব্রিক, ঠিক আছে? এগুলো সবই কিন্তু ইম্পোর্টেড, এগুলো কোনোটাই হচ্ছে বাংলাদেশে মেক না, সব হচ্ছে ইম্পোর্টেড। তো আপনারা অনায়াসে ভাইয়াদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এখানে হোলসেল নেওয়ারও সুযোগ আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। হোলসেল রিটেল সবভাবেই নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন, ঢাকায় আসতে পারবেন না, তারা হচ্ছে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। তাছাড়া এখানে দেখতে আমি একটু দেখিয়ে দিই, এই যে এখানে দেখেন চায়না ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
সব ওড়না।
এগুলো কিন্তু ওড়না, 2.5 হাতের ওড়না পাবেন। যারা আলাদা ওড়না নিতে চান তারা কিন্তু ওড়নাও নিতে পারবেন। এখানে দেখেন খুবই নাইস নাইস কালেকশন আছে। ওকে, মসলিনের মধ্যে আছে, নেটের মধ্যে আছে, 3D-র মধ্যে আছে, তারপরে এই যে কাতানের মধ্যে আছে, তারপর হচ্ছে এই যে সিল্কের মধ্যে যে আমরা ইনারের কাপড়টা দেই বা সালোয়ারের কাপড়টা যে বানাই, এটা দিয়ে আমরা মূলত বানাই।
যে এক কালার ভিতরে আসতে পায়জামা।
এখানে কিন্তু এটাকে কি বলা হয়? সিল্ক, জাপানি সিল্ক।
এটা জাপানি সিল্ক আর অ্যালেক্স।
আচ্ছা, অ্যালেক্স আর জাপানি সিল্ক। ওকে, তো আমি অ্যাড্রেসটি প্রথমে তো দেখিয়ে দিলাম, আমি আবারও মুখে বলে। আচ্ছা, এটা হচ্ছে সামিয়া ফ্যাব্রিক, সুবাস্তু মার্কেটের যে পার্কিং আছে সে পার্কিংয়ের নিচে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি প্রথমেই ভিডিও শুরুতেই। এটাতে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ফোন দিয়ে চলে আসবেন। আর যারা হোলসেল নেবেন তারা ভাইয়াদের কাছ থেকে ডিটেলসে কথা বলে নেবেন।